আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিশেষ কিছু কথা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেগুলো হচ্ছে, বর্তমান যুগে এসেও কিছু কিছু মানুষ এমন আছে যারা এখনও চায় না মেয়েরা বাইরে বের হোক, বাইরে বের হয়ে কাজ করুক, তার সংসারে সাপোর্ট হিসাবে থাকুক। এমন এখনও অনেক মানুষ আছে মেয়েদের বিপক্ষে। তো আমার প্রশ্ন, আপনারা যারা যারা এই চিন্তাভাবনাগুলো রাখেন তাদেরকে প্রশ্ন করছি, আপনি কি চান না আপনি পরের মেয়েকে না ভেবে, নিজের স্ত্রীকে না ভেবে নিজের সন্তানকে দিয়ে ভাবুন তো, যখন আপনার মেয়েটিকে আপনি ছোট থেকে এত মায়া মহাব্বত আদর ভালোবাসা দিয়ে বড় করবেন, আরেকটি সংসারে যখন সে যাবে, সেই সংসারে গিয়ে সে ভালো থাকুক, সবার আদরের হয়ে থাকুক, কারো ঘাড়ে বোঝা হয়ে না থাকুক, এটা কি আপনি চান না? অবশ্যই চান, কিন্তু নিজের বেলায় অন্যটা। স্ত্রীর ক্ষেত্রে দেখবেন অনেক এখানে যেতে পারবেন না, ওইটা করতে পারবেন না, অনেক ধরনের বাধা আপনারা দিয়ে থাকেন, ছেলের বউদের ক্ষেত্রে দিয়ে থাকেন। এটা বিশেষ করে সব ফ্যামিলিতেই আছে এমন মানুষ। তো আপনাদের জন্যই বলছি, নিজের মেয়েকে দিয়ে ভাবুন। যখন এত আদর যত্ন করে একটি মেয়েকে ছোট করে ছোট থেকে বড় করেন, অন্যের সংসারে যায়, তখন তার সংসারে হাজব্যান্ডের জন্য, হাজব্যান্ডের কাছ থেকে বসে থাকতে হয় খরচ নেওয়ার জন্য, কিংবা শ্বশুরের উপর ডিপেন্ড করতে হয়। এই সব সিচুয়েশন থেকে সে যদি নিজে ইনকাম কিছু একটা করে, তার নিজের একটা স্বাধীনতা থাকে। তো এটা ভালো না যে নিজের পায়ে সে প্রতিষ্ঠিত হোক, নিজের কারো গাড়ের বোঝা না হয়ে সে অন্যকে হেল্প করুক, নিজের হাজব্যান্ডকে হেল্প করুক, বা নিজের বাবা মা যারা এত কষ্ট করে তাদেরকে বড় করে তাদেরকে কিছু হেল্প করুক। এটা কিন্তু সুন্দর একটা জিনিস। সেটা অনেকেই বোঝেন না, সে মেয়ে কেন বের হবে। অনেক বাবা মারাও এরকম করেন যে মেয়ে সন্তান কেন পড়াবো, কেন ওকে এত লেখাপড়া করাতে হবে, আরেকজনের সংসারে দিয়ে দেব, লেখাপড়ার বেশি প্রয়োজন নাই। তাদের উদ্দেশ্যেও কিছু কথা, আপনার ফ্যামিলিতে যখন আপনার ওয়াইফ শিক্ষিত হবে, তখন আপনার সন্তানটিও মানুষের মতো মানুষ হবে। কেননা ওই শিক্ষাগত যোগ্যতা আপনার সন্তানের ভেতর আপনার স্ত্রী প্রথম দিবে। আর যদি সে অশিক্ষিত হয়, সে কিচ্ছুই পারবে না। তাকে সমাজের বিশেষ কিছু কিছু ব্যাপারে, শিক্ষাগত কিছু ব্যাপারে যেই সকল জ্ঞানগুলো প্রথম দেওয়া হয় সন্তানের মাথায়, সেটা কিন্তু আপনার ফ্যামিলি থেকেই আসে। আর সেটা বাবারা পারে না, পারে মারাই। সুতরাং প্রত্যেকটা ফ্যামিলিতে একটি প্রতিষ্ঠিত মায়ের দরকার, একটি শিক্ষিত মায়ের দরকার। এমন যদি হয় তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হবে। মেয়েরা শিক্ষিত হলে তারা নিজেদের খরচ, তাদের সন্তানদের খরচ সব কিছুতেই হেল্প করতে পারবে পুরুষদের। তো অনেক পুরুষ আছে, আমার বউকে দিয়ে কাজ করাবো, কেমন জানি একটা ডিমান্ড তার। সে কি বোঝে না এটা যে আমার স্ত্রী যদি আমাকে হেল্প করে, আমি যখন বিপদে পড়ব বা আমার যখন কোনো সমস্যা হবে সবার আগে আমার স্ত্রী আমাকে হেল্প করবে। সুতরাং একটি মেয়েকে ছোট থেকে ভালো মতো মানুষ করা, নিজেকে শিক্ষিত করে তোলা, নিজের খরচ, নিজের ইনকাম, তারপরে হচ্ছে ফ্যামিলির কিছু কর্তব্য দায়িত্ব সব কিছুই কিন্তু একটা মেয়ের ঘাড়ে থাকে। তো সে যদি ইনকাম করে দেখবেন তার জীবনটা অনেক সুন্দর হয়, বাবা মাকেও হেল্প হেল্প করতে পারে, সন্তানদেরকে মানুষ করতে পারে, প্লাস তার হাজব্যান্ডকেও হেল্প করতে পারে। তো সবার কাছে অনুরোধ, মেয়েদেরকে শিক্ষা দিতে ভুল করবেন না, অবশ্যই তাদের শিক্ষিত করে গড়ে তোলার চেষ্টা করবেন এবং নিজের পায়ে দাঁড়ানোর আর্থিক দিক দিয়ে সেই ব্যবস্থাটাও করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।